এই যে গুলি করে, এই যে গুলি করে, এই যে গুলি করে, এই যে গুলি করে, এ
এটা গুলি।
এই যে আবার গুলি করতেছে, আবার গুলি করতেছে, এই বিজিবিতে।
আরে ভাই, তো গুলি।
হুম, ডিরেক্ট ফায়ার করতেছে একে ফোর্টি সেভেন থেকে। এই যে আবার করে, আবার করে। কিন্তু এই বিজিবি নিয়ে সবাই এত ইয়ে করছে, সারা সে বিজিবি আজকে।
হেলমেট টেলমেট কেমন করে, তো পুরো অ্যানিমেশনের মতো মনে হচ্ছে।
কিন্তু এটা তো বাঙালি মনে হচ্ছে না। এই যেটা গুলি করলো,
একদম এইম করে মনে হলো স্যার, একদম মনে হলো এইম করে তারপরে ফায়ারটা করলো।
এই যে এই যে এই যে বসলো এখন উপরের দিকে ইয়ে করতেছে, বড় প্রোটেকশন দিচ্ছে, ওই যে উপরের দিকে তাকাইতেছে এগুলো।
হুম, এটা তো দেখা যাবে না।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।